Oh my god, oh my god, wow wow wow! তবে কি তুফান সিনেমার মেইন ভিলেন, মেইন ভিলেন আমাদের হালের ঢালের চরর টরর নরর গরর তুফান সিনেমার ভিলেন কি তবে সিক্স প্যাক হলা হিরো বাংলাদেশে ফর the first time আমাদের Arfin Shuvo? Oh my god, oh my god! এরকম একটি গুঞ্জন বাজারে রীতিমতো ঘটে যাচ্ছে, বাজারে রীতিমতো দৌড়ে বেড়াচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সিনেমার ভিলেন কি তবে আরফিন শুভ? শুভ <laughs> থামেন থামেন থামেন, একটু ধৈর্য ধরেন ভাই, ব্যাপারটা ক্লিয়ার করতেছি। কিছুদিন না কালকে একটা নিউজ দেখলাম কিংবা একটা ভিডিও দেখলাম, আমাদেরই শুভাকাঙ্ক্ষী আমাদের কলিগ নিউজটি করে দিয়েছে যে আরফিন শুভকেই তুফান সিনেমায় দেখা যাবে। তো সবার জ্ঞাতার্থে, সকল সাকিবিয়ানদের জ্ঞাতার্থে বলতে চাই, তুফান সিনেমায় না আরফিন শুভ আছে না আরফান নিশো আছে। একটা কথা বলে রাখি, না আরফিন শুভ আছে না আরফান নিশো আছে, দুইজনের একজনও কিন্তু তুফান সিনেমার ভিলেন হিসেবে কাজ করছে না। এখানে মিশা সওদাগর আছেন, আরো অনেকে আছেন, কলকাতারও বাঘা বাঘা আর্টিস্ট আছেন। তো সেখান থেকে কেন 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 বারবার আলোচনার নাম ওই ওই নামগুলোকে নিয়ে আসা হচ্ছে? রীতিমতো ভণ্ডামি, রীতিমতো ভাওতাবাজি, রীতিমতো ভিউ বাণিজ্য, রীতিমতো সত্যিকার অর্থেই ভিউ বাণিজ্য। আর ভিউ বাণিজ্য বিদায় শাকিব খানকে নিয়ে ভিউ বাণিজ্য করছে বিদায় কিন্তু তারা আজকে ওই অমুক ভিলেন তুমুক ভিলেন এন ভিলেন ত্যান, এগুলো সব ভাওতাবাজি, টু বি অনেস্ট ভাওতাবাজি। তুফান এমন একটা জায়গায় পৌঁছে গেছে ভাই, তুফান নিয়ে যে যাই বলবে এখন হিট হয়ে যাবে। তুফান নিয়ে যে যা বলবে, ভিলেন অমুক, তুফানের টয়লেট ক্লিনকারী অমুক আর্টিস্ট, তুফানে শাকিব খানের জুতা মুছবে অমুক, মানে যা যে যা যা দিবেন তুফান নিয়ে সব খাবেন, কারণ তুফান এখন ট্রেন্ডিং আছে, সার্চ র্যাঙ্কিং আছে। তো সেখান থেকে তুফান নিয়ে যে যা পারছে, যে যা বকে দিচ্ছে, সব হয়ে যাচ্ছে। ভাই আরফিন শুভ তুফান সিনেমার ভিলেন যদি হয়, আমার কাছে মনে হয় মন্দ হয় না, যদি নিশু ভাইও হয় মন্দ হয় না, বাট সরি টু সে কেউই থাকছে না তুফান সিনেমার ভিলেন। সো যারা এই কাজগুলো কিংবা যারা এই নিউজগুলো করছেন, সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিমত নিয়ে ব্যক্তিগত মন গড়া কথা বলছেন। বাট তুফান সিনেমার ভিলেন আসলে কে কে সেটা এখনো কিন্তু পাবলিকলি আসেনি। আসবে ভাই, আসবে আসবে, খুব শীঘ্রই আসবে, একটু ধৈর্য ধরেন। বাট যে নামগুলো বাজারে ঘুরে যাচ্ছে না, একজনও না, যিশু সেনগুপ্ত থাকছেন না, তারপরে হচ্ছে কি বলে এটাকে আমাদের নিশু ভাইও থাকছেন না, শুভ ভাইও থাকছেন না, কে থাকছেন তাহলে তুফান সিনেমার ভিলেন? যেহেতু এটা অ্যাকশন ঘরানার সিনেমা, কে কাকে কাস্টিং করেছে? রায়হান রাফি। এগুলো জানতে আপনাদেরকে আরো বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। বেশ কিছুদিন মনে হচ্ছে সামনের মাসের আসছে মাসের সতেরো তারিখ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ সতেরো তারিখে তুফান রিলিজ। তো সেই জায়গা থেকে বলতে চাই, সেই জায়গা থেকেই বলছি, তুফান সিনেমা নিয়ে প্লিজ প্লিজ কেউ ভুলভাল নিউজ করে দিবেন না, যার যা মনে চায় মন গড়া নিউজ করবেন না, সাকিবিয়ানদেরকে কনফিউশনে রাখবেন না। শাকিব খানের ভক্তের বাহিরেও যারা তুফান নিয়ে খুব মানে মাতামাতি করতেছে তাদেরকেও আউলা মানে মাথাটা বিগড়ে দিয়েন না ভাই প্লিজ। সকলকে বলতে চাই, তুফান রিলেটেড কোনো আপডেট যদি জানার থাকে, যদি আমি জেনে থাকি তাহলে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে ব্যাপারগুলো শেয়ার করে দেবো। বাট আউল ফাউল নিউজ থেকে প্লিজ আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ তুফান অনেক বড় একটা প্রজেক্ট, অনেক বড় স্কেলে সিনেমাটা নির্মাণ হয়েছে। সো এখান থেকে প্লিজ কারো উল্টাপাল্টা কথা শুনে বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হওয়ার কিছুই হয়নি, তেমন সত্যিকার অর্থে কিছুই হয় নাই। তুফানের ভিলেন আসলে কেউই না, একজনও তুফানের ভিলেন না। নতুন কিছু থাকতে চমক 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 মানে চমক, দুর্দান্ত লেভেলের চমক রাখে সিনেমায় রায়হান রাফি, আমরা এতটুকু ধরে নিতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর সকলকে সবাইকে বলছি, ফালতু নিউজ থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।